বান্দা যখন নম্রতা স্বীকার করে আমার কাছে এসে মাপ চায়, আমি সবচাইতে বান্দার এই কাজটা বেশি পছন্দ করি, খুশি হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদে আমরা এসেছি। অত্যন্ত বরকতময় এই মাস, যেই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাহু বারাকাতু ওয়া ফাদাইল, বরকতময় মাস, অত্যন্ত বরকতময় রহমতের মাস, বরকতের মাস, যেই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইবাদত করতেন, নিজেও বেশি বেশি ইবাদত করতেন, সাহাবীদেরকে বেশি বেশি ইবাদতের তাগিদ দিতেন। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসের পরে আরেকটি মাস আসবে, চাঁদ উদয় হবে। এই মাসের পরে আরেকটি মাসের চাঁদ উদয় হবে, সেটা কি মাস? মাহে রমজান, রমাদান, মাহে রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীদেরকে নিজে ইবাদত করতেন, বেশি বেশি রোজা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি নফল নামাজ পড়তেন, অত্যন্ত বেশি ইবাদত করতেন। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত ইবাদতের কি প্রয়োজন? আপনার তো কোনো গুনাহ নেই, সামনে পিছিয়ে ডানে বামে কোনো গুনাহ নেই, মাসুম আপনি একজন, এরপরে আপনি কেন এত ইবাদত করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি ইবাদত না করি, আমি যদি আমল না করি, আমি যদি সালাত আদায় না করি, তাহলে তো আমার উম্মতেরা করবে না। আমাকে দেখে তোমরা শিখবে, তোমাদেরকে দেখে আমার উম্মত শিখবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল ইবাদত করতেন, নফল নামাজ পড়তেন, দীর্ঘ সময় নামাজ পড়তেন। কেন? এই মাসের পরে আরেকটি মাস আসছে, সে মাসে যেন ইবাদত করতে যেন সহজ হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত রোজা রাখেন কেন? রাসূল বললেন, আমার সাহাবীরা, আমি এই জন্য রোজা রাখি, এই মাসের পরে যে মাসটা আসবে মাহে রমাদান, যেন আমার এই মাসে ট্রেনিং হয়ে যায়, আগাম রমজান যখন আমার সামনে আসবে, আমার যেন রমজান মাসের রোজা রাখা আমার জন্য সহজ হয়ে যায়। এই জন্য আমি এই মাসে বেশি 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 রোজা রাখছি, নফল রোজা বেশি বেশি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ সময় আপনি নামাজে দাঁড়িয়ে থাকেন, নামাজ আদায় করেন, সালাত আদায় করেন এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন কেন? রাসূল বললেন, আমার সাহাবীরা, এই মাসের পরে যেই মাসের চাঁদ উদয় হবে মাহে রমাদান, যেই মাসের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দিবেন। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বেশি বেশি নামাজ পড়ি, যেন মাহে রমজানের ভিতরে সারা রাত্রি যেন আমি নামাজ পড়ে কাটায় দিতে পারি, সারাদিন এই জন্য কোরআন তেলাওয়াত করি, যেন আমি মাহে রমজানের বিষয়ে বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করতে পারি। এই ট্রেনিংটুকু এই জন্য আমি বেশি বেশি করছি। দেখবেন ছেলে মেয়েদের যখন পরীক্ষার সময় আসিয়ে যায়, এসএসসি বা এইচএসসি কোন যে কোনো পরীক্ষার যখন সময় আসিয়ে যায়, ছয় মাস আগের থেকে প্রস্তুত হয়ে নেয়, নাকি বলে? ছয় মাস আগের থেকে প্রস্তুত, এক বছর আগের থেকে প্রস্তুত হয়, কিন্তু ছয় মাস আগের থেকে তার মাথার ভিতরে শুধু ওই পরীক্ষা, পরীক্ষা কিভাবে দেব, কিভাবে প্রাইভেট করবো, আমি কার কাছে পড়বো, আমার হাত লেখাটা কিভাবে করব, ট্রেনিং শুরু করে দেয়। বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন মাস্টারের কাছে কোন প্রাইভেটে কোন বাসায় কোন বিভিন্ন, তার আর কোনো কি সময় নেই, খাবার সময় নেই। একবার স্কুলে ক্লাস করছে, কলেজে ক্লাস করছে, আবার আসে নিজে বাড়িতে পড়ছে, রাত একটা বাজিয়ে যায়, দুইটা বাজিয়ে যায়, খাবার সময় নেই। খাবার বলছেন এখন না, পরে খাবো নি। কারণ কি, আমার ছয় মাস পরে আমাকে প্রস্তুত হইতে হবে, এখন থেকে ছয় মাস পরে আমার পরীক্ষা, আমি যেন রেজাল্ট যেন ভালো করতে পারি। আল্লাহ রসুল তেমনই বললেন সাহাবীদেরকে, আমার সাহাবীরা, আমি কি ট্রেনিং করবো না? তোমরা কি এতটুকু আমাকে চিনে নিতে পারো না? এই মাসের পরে আর একটি মাস আসবে, জান্নাত দরজা খোলা মাস, রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, গুনাহ মাফের মাস। এই জন্য আমি ট্রেনিং করছি, বেশি বেশি ইবাদত করছি, নামাজ পড়ি, তাসবিহ তাহলিল পড়ি, কোরআন পড়ি, যেন পরবর্তী মাসে যেন আমাকে কষ্ট যেন না করতে হয়। এই মাসের বেশি বেশি রোজা রাখলে, নফল রোজা রাখলে মাহে রমজানের রোজাটা রাখার জন্য আমার জন্য সহজ হয়ে যায়। এই মাসে বেশি বেশি এই জন্য কোরআন পড়ি, মাহে রমজান যখন আসবে চাঁদ উদয় হয়ে যাবে, আমি যেন বেশি বেশি কোরআন পড়তে পারি, এই জন্য আমি তাসবিহ বেশি পড়ছি। মাহে রমজান আসলে যেন আমি বেশি বেশি তাসবিহ তেলাওয়াত করতে পারি, এই জন্য আমি সব সময় আল্লাহর ধ্যানে, আল্লাহর ধ্যানে আমি সময় কাটিয়ে দিই। আমি ট্রেনিং করছি। সাহাবীরা, তোমরা এইভাবে আমার দেখা দেখি ট্রেনিং করো, তোমাদের দেখে দেখে আমার উম্মতেরা তারাও যেন ট্রেনিং করে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই মাস আসলে, এই শাবান মাসে চাঁদ যখন উদয় হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরে এরকম ভাবে রুমাল বাঁধতেন, গামছা বাঁধতেন, রুমাল দিয়ে টাইট করতেন। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কোমরে গামছা বাঁধিয়েছেন, রুমাল বাঁধিয়েছেন এত টাইট করে, কারণ কি? রাসূল বলতেন, আমার সাহাবীরা, আমি এই জন্য কোমরে রুমাল দিয়ে আমি গিটা দিয়েছি যেন আমার শক্তি হয়, বল হয়, শরীরে যেন আমি রুকু সেজদা করতে আমার জন্য সহজ হয়ে যায়। দীর্ঘ সময় আমি যখন নামাজে দাঁড়িয়ে থাকি, শরীরটা ক্লান্ত হয়ে যায়, আমার পাটা এরকম ভাবে ফুলিয়ে যায়। যখন আমি কোমরে রশি বাঁধি, দড়ি বাঁধি অথবা রুমাল দিয়ে যখন গিটা মারি, আমার শরীরে যেন বল শক্তি বাড়িয়ে যায়। এই জন্য রুমাল দিয়ে আমি রসুল, আমি এরকম গিটা দিয়ে আমার শক্তি বাড়িয়ে নিই। আমাদের কি ভ্রুক্ষেপ আছে? আমাদের কি খেয়াল আছে যে আগামী মাস মাহে রমজান মাস, আমাদের স্মরণই নেই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন। তোমাদের সামনে এমন একটি বরকতময় রাত আমি এই মাসের ভিতর দিয়েছি, যেই মাস, যেই রাতকে আমরা শবে বরাত বলি, নাকি বলেন? যেই মাসকে, যেই রাতকে আমরা কি বলি? শবে বরাত বলি, লাইলাতুল বারাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন, আমার সাহাবীরা, এমন একটি বরকতময় চাঁদ তোমাদের সামনে উদয় হয়েছে, যেই মাসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আসমানে নামিয়ে আসবেন। চাঁদ যখন উদয় হয়েছে, প্রথম খুতবায় রাসূল সাহাবীদেরকে বলেছেন, আমার সাহাবীরা, এমন একটি এই মাসে গুরুত্ব একটি রাত রয়েছে, দামি রাত রয়েছে, বরকতময় রাত রয়েছে, যেই মাসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই আসমানে আসিয়ে বান্দাদেরকে ডাকবে। তোমরা কি সেই ডাক শুনতে চাও? রাসূল সাহাবীদেরকে বলেছেন, তোমরা কি সেই ডাকটা শুনতে চাও? সাহাবীরা বলেছে, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন শুনবো না? রাসূল বলেছেন, যখন তোমাদের সামনে পনেরো তারিখ রাত উদিত হয়ে যায়, এই শাবান মাসে যখন পনেরো রাত্রে উদিত হয়ে যায়, তোমাদের কাছে বরকতময় রাত আসবে।
ও রাতে বেশি বেশি ইবাদত করবে, সারা রাত জাগবে, ইশার সালাত আদায় করে আর কেউ ঘুমাবে না। তোমরা কি করবে? সারা রাত জাগবে, কোরআন পড়বে, তাসবিহ তাহলিল করবে, নামাজ পড়বে, রুকু করবে, সেজদা করবে, লম্বা সেজদা করবে, লম্বা রুকু করবে, আল্লাহর কাছে গুনাহ মাফ চাবে। কেন তোমরা কি জানো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না আমরা জানি না। রাসূল বললেন, এই রাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফি হাযিহিল লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান আন ইয়াকতুবা কুল্লু মাউলুদি বানি আদামা ফি হাযিহি সানা। আমার সাহাবীরা, এই রাত্রে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে নিয়োগ করে দেন। ওই রাত থেকে নিয়ে পরবর্তী এক বছর রাত পর্যন্ত, এই পনেরো শাবানের রাত থেকে নিয়ে পরবর্তী পনেরো শাবানের রাত পর্যন্ত যতগুলি মানুষ পৃথিবীতে আসবে তাদের লিপিবদ্ধ করা হয়। যত মানুষ পৃথিবীতে আসবে, যত সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক পৃথিবীতে আসবে, বিশ্বনবী বললেন সমস্ত মানুষের গণনা ওই দিনকে শেষ করা হয়। এক বছরে যতগুলি সন্তান পৃথিবীতে আসবে, সে জীবিত হোক অথবা কি মৃত্যু হোক, এই সমস্ত মানুষের সব গণনাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করা হয়। এই জন্য রাসূল বললেন, আমার সাহাবীরা, তোমাদের সামনে যখন ওই রাত পেয়ে যাবে, শাবান মাসের যখন পনেরো রাত পেয়ে যাবে, শাবান মাসের চাঁদ উদিত হয়েছে, তোমরা আর ঘরে থাকবে না, রাত্রে বেশি বেশি আল্লাহর কাছে চাবে। যাদের কোনো সন্তান নাই আল্লাহর কাছে চাবে, আল্লাহ আমার কোনো সন্তান নাই, মেহেরবানি করে এই বছরের ভিতরে একটু আমার নাম আপনার খাতায় লিখে নেন, আপনার খাতায় আমার নামটা একটু লিখে নিন, যেন আপনি আমাকে একটু সন্তান দেন। কারো হইতেছে ছেলে নাই, শুধু মেয়ে আর শুধু মেয়ে, ছেলের প্রয়োজন। আল্লাহ বললেন, বান্দা বেশি বেশি আমার কাছে চাও, চাঁদ উদয়িত হয়েছে, এখন থেকে শুরু করে নিয়ে মাহে রমজানের শেষ পর্যন্ত তুমি আমার কাছে চাও, আর পনেরো শাবানে রমজানে আমার কাছে চাবে যেন আমি তোমাকে মঞ্জুর করে দেই। এখন কখনো চাইলাম না, আল্লাহর কাছে আসলাম না, নামাজ নাই, রোজা নাই, কিছু নাই। এখন হুজুর বলেছে, ইমাম সাহেব হুজুর বলেছে, ওই দিনকে রাত্রে যা চাবো আল্লাহ তাই দিবে।
সারা বছর নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আল্লাহকে ডাকলাম না, কিছুই করলাম না। জুমার খুতবাতে এসে শুনলাম পনেরোই শাবানের রাত্রে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যা চাবে তাই দিবে, আমি যেটা চাবো সেটাই আল্লাহ আমাকে দিবে। হবে কি সম্ভব? সারা বছরের সম্পর্ক নেই যার সাথে, হঠাৎ করে একদিন দেখা সাক্ষাৎ হলে আপনার কি আমাকে সবই দিবে? সম্ভব নয়। হ্যাঁ, চাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতে কিছু কবুল করতেও পারে, তার ব্যাপার। হঠাৎ করে দেখা হয়েছে বন্ধুর সাথে, বন্ধু চলো বাড়িতে যাই, আদরটা এরকম হবে, চলো বাড়িতে যাই, না এখন, আচ্ছা ঠিক আছে তাহলে পরে আসো, দেখা হবে না, নাকি বলো? আর একজনের সঙ্গে আন্তরিকতা সবসময় সাক্ষাৎ দেখা, হঠাৎ করে এরপরে দেখা হয়ে গেছে, হাতের ভিতরে হাত ঢুকে, বন্ধু দোস্ত চলো তুমি আজকে আমার বাড়িতে চলো, প্রতিদিন তোমার কই তাও যাও না, আজকে তোমাকে আর ছাড়বো না, চলো বাড়িতে যা আছে তাই যে তোমাকে খাইতে হবে, একসঙ্গে বসে খাবো। ভালোবাসা কয় রকম হলো? দুই রকম হয়ে গেল না বন্ধু? তবু ভালোবাসা দুই রকম হয়ে গেল, চাওয়া পাওয়া দুই রকম হয়ে গেল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে তেমনই বুঝাই দিয়েছেন, আমার বান্দারা সারা বছর চাও, সারা জীবন তুমি আমার কাছে চাও, এই রাতে বেশি বেশি তুমি আমার কাছে চাবে, আমার কাছে দীর্ঘ সময় তুমি আমার কাছে বেশি বেশি চাবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চাহিদা পুরো করে দিয়ে দিব, তোমার চাহিদা পুরো করে দিয়ে দিব, ফায়সালা করে দিব আমি আল্লাহ। তাহলে কি হলো? বিশ্বনবী বলেছেন, আইয়াকতুবা কুল্লা মাউলুদি বানি আদাম ফি হাযিহি সানা, এই মাসে যতগুলি মানুষ পৃথিবীতে আসবে প্রত্যেকের নাম লিপিবদ্ধ করা হবে পৃথিবীতে যারা আসবে। আবার রাসূল বললেন, ওয়াফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, আবার এই বছরে যতগুলি মানুষ ইন্তেকাল করে কবরে চলে যাবে, এই বছর থেকে নিয়ে আগামী বছর পর্যন্ত যতগুলি মানুষ পৃথিবী থেকে চলে যাবে তাদেরও লিপিবদ্ধ করা হবে, তাদেরও নাম লেখা হবে এই বছরে অমুক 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 কবরে যাবে, দুনিয়া থেকে চির বিদায় হয়ে কবরে চলে যাবে। রসুল বলেছেন, ওয়াবিহা তুরফাউ আমওয়ালাহুম, আর এই বছরে প্রত্যেকটা মানুষের ওই রাতে তাদের আমল নামার খাতা শেষ করা হয়। গত বছর থেকে নিয়ে এই বছর পর্যন্ত যা ইবাদত করেছি, যা নেক আমল করেছি, ভালো কাজ করেছি, সব কিছু ওই দিনটা পাস করা হয়, লিপিবদ্ধ করা হয়, পৃষ্ঠা উল্টানো হয়। ওয়াফিহা তুরফাউ আমওয়ালুহুম ওয়াফিহা তুনজালু আরযাকুহুম আল হাদিস। আবার ওই রাতে যখন তোমরা ওই রাতগুলি পেয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আগামী বছরে তুমি কি খাবে, সব কিছু তোমার রিজিক বন্টন করা হয়ে যায়। তাহলে গুরুত্বপূর্ণ একটি রাত না আপনার আমার সামনে আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে ইচ্ছা করেন, তাহলে ওই রাতের লেখার ভিতরে আগামী বছর কখন, কোথায়, কোন সময় আপনি আমি ইন্তেকাল করে কবরে চলে যাব, তাহলে তো আপনার আমার ফায়সালা হয়ে গেল নাকি বলেন? আমার বাড়িতে কতগুলি সন্তান আসবে, আপনার বাড়িতে, এই পরিবারে, এই মহল্লায় কতগুলি সন্তান আসবে, দায়িত্ব কার কাছে? আল্লাহর কাছে। আবার আপনি আমার পরিবার থেকে কোন মানুষ কবরে চলে যাচ্ছে আপনি আমার জানা নাই, সেটাও এই রাতে লিপিবদ্ধ করা হয়ে যায়। আপনি আমি কি খাবো আগামী বছর, কতটুকু ইনকাম করব, সব কিছু লিপিবদ্ধ করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দায়িত্ব কে নিছেন? আল্লাহ নিছেন। মাঝখান থেকে আমাদের কি করতে হবে? আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের ভিতর বরকত দিবেন, পরিবারে বরকত দিবেন, আপনি আমার হায়াতের ভিতর বৃদ্ধি করে দিবেন। এখন ওই রাত্রে যদি আসি আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি আমাকে আগামী বছর টুকু হায়াত বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন, আল্লাহ আমার হায়াতের ভিতর বরকত দেন। আমার আব্বা অসুস্থ মানুষ, মেহেরবানি করে আল্লাহ তারে আপনি সুস্থতা করে দেন, ইয়া আল্লাহ তারে আপনি হায়াত বাড়াইয়ে দেন। আমার মা অসুস্থ মানুষ, আল্লাহ মেহেরবানি করে মাকে আপনি হায়াত বাড়াইয়ে দেন। আল্লাহ আপনি আমার ঘরে, আমার আমার ঘরে কোনো সন্তান নাই, দীর্ঘদিন বিবাহ করেছি, সন্তান নাই, সন্তানবিহীন একটি সংসার করছি গো মওলা, মেহেরবানি করে আপনি আমার একটি সন্তান দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে কবুল করতে পারেন নাকি বলেন? আবার ছেলে সন্তান, ছেলে হয়েছে মেয়ে নাই, আল্লাহর কাছে আপনি আমি বলবো, আল্লাহ আপনি মেহেরবানি করে আপনি আমাকে একটি ছেলে সন্তান দেন। আবার যদি মেয়ের প্রয়োজন হয় আল্লাহকে বলবো, আল্লাহ আপনি আমাকে মেয়ে সন্তান দেন, আল্লাহ কবুল করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল যখন বলেছেন ওই রাত্রে কবুল হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কবুল, কবুল হবেই। এরপরে আপনি আমার রুজির ভিতর বরকত নাই, ব্যবসা করি কিন্তু রুজির ভিতর বরকত নাই, চাকরি করি অনেক টাকা নিয়ে আসি, পকেট ভর্তি, মাসের শুরুতে নিয়ে আসি, দেখা যায় দুই চার দশ দিন যাওয়ার পরে পকেট খালি, সংসার খালি, হাহাকার নেই, কিছুই নেই, সংসার চলে না, স্ত্রী ছেলে নিয়ে সবাই কষ্টে অনাহার যায়। আল্লাহর কাছে আপনি আমি যদি দরখাস্ত করি, আল্লাহ শাবানের চাঁদ উঠেছে, রহমতের চাঁদ, বরকতের চাঁদ, মেহেরবানি করে সামনে মাহে রমজান, রমজানুল মুবারক, রমাদান, রমাদানের চাঁদ সামনে মেহেরবানি করে আপনার কাছে দোয়া করি, আপনি আমাকে বরকত দেন, ব্যবসার ভিতর বরকত দেন, চাকরির ভিতর বরকত দেন, ক্ষেত খামারে বরকত দেন, সংসারে বরকত দেন। এইভাবে যদি দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার দোয়া কবুল করে সংসারে বরকত দিতে পারেন কিনা। রাসূল বলেছেন, এই জন্য সাহাবীরা আমি বেশি বেশি এই মাসে ইবাদত করি এই জন্য যেন আমার ইবাদত দেখে তোমরা যেন উৎফুল্ল হয়ে যাও, তোমরা যেন এরকম ভাবে খুশি হয়ে তোমরা ইবাদত করো। তোমাদের ইবাদত দেখে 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 শিখে শিখে যেন আবার উম্মতরা এভাবে ইবাদত করে। এটা ট্রেনিং স্বরূপ মাস, রমজানের ট্রেনিং মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দান করতেন এই মাসে সব চাইতে বেশি। সাহাবীদেরকে বলতেন, আমার সাহাবীরা, তোমাদের কাছে কার কি আছে নিয়ে আসো, আমার এই রুমাল আমি বিছায় দিয়েছি, এই রুমালের ভিতর তোমরা দিয়ে দাও। সাহাবীরা ঘরে দৌড়ে যাইতেন, বাসাতে বাড়িতে যাইতেন, যার কাছে যা আছে নিয়ে আসতেন, রসুলের রুমালের ভিতর রাখে দিয়েতেন। আল্লাহ রসুল গরিব গরিব সাহাবীদেরকে দেখে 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 তাদেরকে দান করে দিয়েতেন। রসুল সাহাবীদেরকে বলতেন, আমার সাহাবীরা, যখন তোমরা এই মাসটা পেয়ে যাবে, শাবান মাস যখন পেয়ে যাবে, বেশি বেশি দান করবে। তোমার পকেটে টাকা আছে, গরিবদেরকে দান করো, অসহায় মানুষকে দান করো, মিসকিনদেরকে দান করো, যাদের খাবার নাই তাদেরকে খাবার দিয়ে দাও। আল্লাহ রসুল যখন এইভাবে দান করতেন, সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দান করেন কেন, আপনারই তো কিছু নেই, খাবার নেই। রসুল বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমার ঘরে এক পেয়ালা পানি আছে, আমি ততক্ষণ পর্যন্ত আমি মানুষকে দিতেই থাকবো। এই জন্য দিবস সামনে মাহে রমজান, রমাদানুল মুবারক সামনে আসছে, দানের মাস। আমাকে ট্রেনিং করতে হবে যেন আগামী মাহে রমজান আসার সাথে সাথে যেন প্রত্যেক মানুষের ঘরে খাবার পৌঁছায় দিতে পারি। এই ট্রেনিং আমাকে এখনই করতে হবে। এই জন্য এই মাসে বেশি বেশি কি দান করা, যেন সামনে মাহে রমজান আসলে যেন আমরা দান করতে অভ্যস্ত হয়ে যাই, পকেটে থাকলেই যেন আমরা দিতে পারি। ধরে রাখবেন না। অনেকে আছে গরিব মানুষ দেখলে ঠেলে ফেলে দেন, ফকির মিসকিন দেখলে পরে আসো, এগুলি করবেন না। আমরা এগুলি কেউ কখনো করবো না। পকেটে আছে দিবেন, নেই এই ভাষা নেই।
অনেকে আছে মাপ চায়, বাবা মাপ চাই, এখন হবে না, আছে বলে পকেট, এরপরে কি মাপ চাই, এখন হবে না। তাহলে কি যে মানুষটা আপনার আমার কাছে সায়েল হইল, সওয়াল করলো, হাত পাঠাই পাঠাইয়ে দিলেন, তার থেকে কি আপনি গরিব হয়ে গেলেন, দরিদ্র হয়ে গেলেন? আপনি কেন মাপ চাচ্ছেন? আছে তো, খুচরা নাই বলতে পারেন বাবা এখন খুচরা টাকা নেই, সত্যটা শেষ হয়ে গেল, আছে দেওয়ার মতন তাকে দিয়ে দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একদিন রাস্তা দিয়ে বাইর হয়েছি, এক কাঠুরকে দেখলাম কাঠ কাটতেছে। হঠাৎ করে আমি তার সামনে দাঁড়াই গেলাম। আমি তাকে বললাম, বাবা কাঠুরি, আমি তোমাকে কিছু বলতে চাই। সে আমাকে চিনল না, কাঠুরি আমাকে চিনল না। বলল, বলেন পথিক, আপনি কি বলবেন বলেন। আল্লাহ রসুল বললেন, আমি তার কাছে এক পেয়ালা পানি চাইলাম পানি পান করার জন্য। বললাম, তুমি আমার এক পেয়ালা একটু পানি দাও। সঙ্গে সঙ্গে কাঠ কাটা বাদ দিয়ে ফেলে দিয়ে দৌড়ে ঘরের ভিতর যে আমার জন্য এক পেয়ালা দুধ নিয়ে আসলো। আমি রসুল সবচাইতে বেশি দুধ আর মধুকে বেশি পছন্দ করতাম। রসুল বললেন, আমি যখন এক পেয়ালা দুধ পেয়ে গেলাম, আমি মুচকি হাসি দিলাম, দিয়ে বসে গেলাম, এক পেয়ালা দুধ পান করলাম। পান করার পরে তাকে আমি বললাম, তুমি তো আমারে চিনো না, তুমি আমাকে এক পেয়ালা তোমার কাছে পানি চাইলাম, তুমি আমারে দুধ দিলা কেন? সে বলছে, আমি এই জন্য দিয়েছি, মক্কার ভিতরে এমন একজন মানুষের আবির্ভাব হয়েছে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার তাকে আমি দেখি নাই, তার অনুসারী একজনের কাছ থেকে আমি শুনেছি, যদি কোনো মানুষ এই রকম ভাবে কাউরে খাওয়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিগুণ তার ঘরের ভিতরে বরকত দিয়ে দেন। রসুল বললেন, তুমি কি তারে দেখেছো? না, আমি দেখি নাই। কিভাবে শুনলে? কয়, ওই মুহাম্মদ, তার নাম তার নাম একজন পাগল ভেসে বলে থাকে নাকি ঘোরা ঘোরাঘুরি করে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার একজন অনুসারী আমি পেয়েছিলাম, সে আমার কাছে এই গল্পটা করেছে। তবে আমার মনের বড় ইচ্ছা তারে দেখার জন্য, কখনো সময় পালে তার সঙ্গে সাক্ষাৎ করব। রসুল তার মাথায় হাত দিলেন, হাত দিয়ে দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হেদায়েতের বাণী যেন তোমার কাছে পৌঁছায় দেন, আল্লাহ তোমাকে যেন কবুল করেন, তোমার মনের বাসনা যেন পুরা করেন। রসুল এই কথা বলে আর বললেন, আল্লাহ যেন তোমার এই বিশ্বাসটা কবুল করে তোমার ঘরের ভিতর বরকত দিয়ে যেন ভরপুর করে দিয়ে দেন। বেশ কিছুদিন চলে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওই রাস্তা দিয়ে আবার হাঁটছেন। হঠাৎ করে একদিন ওই কাঠুরির সাথে আবার দেখা। আল্লাহ রসুল এই দিন বললেন, সালাম দিয়ে বললেন, তুমি কেমন আছো? কাঠুরি বললেন, ভালো আছি। তুমি কি আমারে চেনো? মুখের দিক তাকিয়ে দেখলেন, হ্যাঁ আপনাকে তো আমি চিনতে পেরেছি, ওই দিন আপনাকে এক পেয়ালা দুধ খাওয়াইছিলাম। সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরলেন আর বললেন, এবার আপনি পরিচয় আমাকে দেন, আপনি কে? কাঠুরি বললেন, আপনি কে পরিচয় দেন? আপনাকে ওই দিন এক পেয়ালা দুধ খাওয়ানোর পরে আমার ঘরের ভিতরে আমি গিয়ে দেখি সমস্ত ঘরগুলি যেন আমার এই পাতিল বলে দুধ দিয়ে যেন ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমি যেই জায়গায় যাই, যেই উট ভেড়া ছাগল যেটাই আমি পালি না কেন, অল্প দিনের ভিতর আমার এরকম ভাবে পাল হয়ে যায়, ভেড়ার পাল হয়ে যায়, দুম্বার পাল হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়। আমি যেই জায়গায় হাত দিই সেই জায়গা বরকত, যেই ব্যবসা করি সেই ব্যবসায় বরকত। আমার ঘরের ভিতরে এখন অনেক অর্থ, অনেক দেরহাম। আপনি আমাকে পরিচয় দেন, আপনি কে? মনে হয় সেই মুহাম্মদ। রসুল বললেন, কাঠুরি, তুমি যখন আমারে চিনেই ফেলেছ, হ্যাঁ আমি সেই মক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার কাছে জিবরিল আসেন, আমার কাছে নবুয়ত আসে, আমি সত্যর কথা বলি, সত্য কথা বলি, মানুষকে সত্যের উপদেশ দেই। যে আমার সঙ্গে হাতে হাত লাগিয়ে ইসলাম গ্রহণ করে তারে আমি বুকে জড়াইয়ে নেই। কাঠুরি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পেরেছি মুহাম্মদ, আর সময় নষ্ট করা যাবে না। আমি নিজে হাত বাড়াইয়ে দিলাম, কালেমা পড়ে আমার মুসলমান বাড়াইয়ে দেন, আর আপনি আমার ঘরে চলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের আমার ছেলে মেয়ে স্ত্রী পরিবার সবাই আপনার হাতের সঙ্গে হাত লাগিয়ে আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। রসুল কালেমা পড়াইয়া নিলেন, ঘরে গেলেন, সবাইকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়ে দিলেন। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে একটি উটনি, ছোট একটি উটনি দেখলেন, সেই উটনি এখনো বয়স হয় নাই, বড় হওয়ার জন্য, দুধ দেওয়ার জন্য বয়স হয় নাই। রসুল বললেন, ওইটা কি উটনির বাচ্চা? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, উটনির বাচ্চা নিয়ে আসো। ওই কাঠুরি উটনির বাচ্চাটা নিয়ে আসলেন। আল্লাহ রসুল উটনির বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত হাত বোলাইয়া দিলেন, আর উটনির স্তনের ভিতরে হাত লাগাইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে উটনির ছোট বাচ্চাটা দুধ দিয়ে ভরপুর হয়ে গেল তার স্তন। সুবহানাল্লাহ। রসুল বললেন, সাহাবী, এইটার থেকে তুমি নিজে খাবে, তুমি আমি একটু দহন করে দেই। রসুল নিজের হাতে দহন করে দিলেন, তাকে জাল করে আল্লাহ রসুল কিছু খালেন, সবাই বাড়ির সব লোককে খাওয়াই দিলেন। রসুল বললেন, এইটাকে তুমি কোনোদিন বিক্রি করবে না, এইটা থেকে দুধ দহন করে প্রতিদিন বাজারে নিয়ে যাবে আর বিক্রি করবে, প্রতিদিন দহন করবে আর বিক্রি করবে। ওই সাহাবী বর্ণনা করছে, আমি যতদিন বাঁচিয়েছিলাম আমার জীবন্ত অবস্থায় আর আমার কোনো কাজ করা লাগে নাই, রসুল শুধুমাত্র হাত লাগাইয়ে দিয়েছে। যতদিন আমি দুধ বিক্রি করেছি সমস্ত দুধগুলি দিয়ে আমার সংসার চলছে। এই জন্য মানুষকে দান করবেন। রসুল বলেছেন, তোমরা দানের হাত বাড়াইয়ে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ঘরের ভিতর রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। আমরা দিতে চাই না, সরাইয়ে দিই, ধমকিয়ে দিই, অনেক কিছু বলি, বেচাই হয়নি সরে যাও তখন, দোকান খুললাম আর তোমার সময় পাও নাই, আসছি আর সামনে এসে দাঁড়াচ্ছ। যদি আপনি ওই ভিক্ষুকটাকে পাঁচটা টাকা হাতে দিতেন, পকেটে নিয়ে রাখতো আর দোয়া করতো, আল্লাহ সকালবেলা আমারে পাঁচটা টাকা দিয়েছেন, দশটা টাকা দিয়েছে, আল্লাহ এই মানুষ দোকানও খোলে নাই, কেবল আসছে তালা করবে, মেহেরবানি করে আপনি এরে বরকত দিয়ে দিন। কবুল যদি হয়ে যায় তো তাহলে অল্প সময়ের ভিতরে আপনার বেচা কেনা দিয়ে দোকান ভরপুর হয়ে যায়। তো আমাদের রহমত বরকত কেমনে আসবে রে ভাই? এই জন্য আসুন, যে মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার সামনে উদয়িত করে দিয়েছেন, এটা কি মাস বলেন? আরবি কি মাস? শাবান মাস। এরপরে কি মাস? মাহে রমাদান, রমজান মাস আসবে। আর আজকে মনে সম্ভবত তিন তারিখ, চাঁদের তিন তারিখ সম্ভবত মনে দেখলাম, আমি আসার পূর্বে দেখলাম।